এরপরে হাসিব আল মাসুদ আপনি প্রশ্ন করেছেন, বর্তমানে ব্যবহৃত হ্যান্ড স্যানিটাইজারে যে অ্যালকোহল ব্যবহার করা হয় এ সম্পর্কে বলুন, এটি কি হালাল নাকি হারাম? ভাই হাসিব, অ্যালকোহল এটা যদি খাবারের অ্যালকোহল হয়, পান করার মতো অ্যালকোহল হয়, তাহলে এর বিধান একরকম। আর যদি অ্যালকোহল এটা এক প্রকারের কেমিক্যাল টাইপ অ্যালকোহল হয় তাহলে তার বিধান সম্পূর্ণ ভিন্ন হবে। অতএব হ্যান্ড স্যানিটাইজারের অ্যালকোহলটা কী ক্যাটাগরির আমি জানি না। যদি এটা জাস্ট কেমিক্যাল টাইপের হয়, এটা খাওয়ার আসলে কিছু না খেলে মানুষ বরং মারাই যাবে, তাহলে সেক্ষেত্রে এটাতে কোনো সমস্যা নেই। আর যদি এটা পান করার মতো অ্যালকোহল হয় তাহলে সেক্ষেত্রে এই অ্যালকোহল নিয়ে প্রশ্ন আছে, আলোচনা আছে। প্রথম কথা হলো যে এই অ্যালকোহল এটা নাপাক কিনা, খাওয়া হারাম বা পান করা হারাম সেটা তো ঠিক আছে, নাপাক কিনা এটা নিয়ে অনেক ওলামা ইকরামই বলে থাকেন নাপাক নয়। তার কারণ হলো তাদের অনেকগুলো যুক্তি রয়েছে। তারা বলেন যে কোরআন এবং হাদিসের কোথাও এটা নাপাক হওয়ার পরে কোনো বর্ণনা পাওয়া যায় না, কোনো কিছু হারাম হলে যে নাপাক হবে তেমনটি মোটেও জরুরি নয়। অনেকে অবশ্য নাপাক বলে থাকেন, তবে এটা ঔষধ হিসাবে বা চিকিৎসা হিসাবে বা আপাতত আমাদের কাছে এর চেয়ে ভালো বিকল্প নাই, সেই যুক্তিতে যদি অন্য কোনো বিকল্প ভালো না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।